ফরিদপুরের বেইলিব্রিজ স্থানীয়দের কাছে লোহার ব্রিজ নামে পরিচিত। উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মিত এই সেতুটি উনিশশো আটাশি সালের ভয়াবহ বন্যায় ধসে যায়। তারপর অস্থায়ীভাবে বেইলিব্রিজ নির্মাণ করা হয়, যা আজ সাঁইত্রিশ বছর ধরে চলছে। কিন্তু এখন এটি দুর্ভোগের প্রতীক। অবৈধ ফুটপাত দখল ও অপর্যাপ্ত রক্ষণাবেক্ষণের কারণে পথচারীরা নাজেহাল হচ্ছেন। ব্রিজের উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল, কিন্তু অবৈধ দখল ও দীর্ঘদিন অবহেলা যানজটের কারণে এটি এখন সমস্যার কেন্দ্রবিন্দু। স্থানীয়রা জানান, যানবাহন চলাচল বন্ধ হওয়ায় তারা বাইপাস সেতু ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। একটি অস্থায়ী ব্রিজ সাঁইত্রিশ বছর ধরে চলছে, যা শহরের উন্নয়নের বড় বাধা। অবৈধ ফুটপাত দখল এবং অপর্যাপ্ত পরিকল্পনার কারণে ব্রিজটি আজ যানজটের কেন্দ্রবিন্দু। শহরের উন্নয়ন ও স্মার্ট সিটি গঠনের পথে এটি একটি বড় অন্তরায়। স্থানীয়রা দ্রুত একটি সেতু নির্মাণের দাবি জানাচ্ছেন। স্থানীয় বাসিন্দা ও সাধারণ পথচারীরা জানান, এই ব্রিজটি ফরিদপুরের প্রাচীন সেতু, কিন্তু এখন এটি শুধু সমস্যার কারণ। যানবাহন চলাচল বন্ধ হওয়ায় আমরা বাইপাস সেতু ব্যবহার করতে বাধ্য হচ্ছি। আমরা চাই একটি নতুন স্থায়ী সেতু। একটি অস্থায়ী ব্রিজ সাঁইত্রিশ বছর ধরে চলছে। এটি শহরের উন্নয়নে বড় বাধা। অবৈধ ফুটপাত দখলের কারণে হাঁটা চলাও কঠিন হয়ে পড়েছে। আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। ফরিদপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী খালিদ সাইফুল্লাহ সর্দার জানান, বেইলি ব্রিজটি খুবই জরুরি সংস্কারের অবস্থায় রয়েছে। এটি বাণিজ্যিক এলাকায় অবস্থিত হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ এই সেতু ব্যবহার করেন। ইতিমধ্যে সংস্কারের পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। অতি শীঘ্রই কাজ শুরু করা হবে। অবৈধ ফুটপাত দখল উচ্ছেদেরও ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পূর্ণাঙ্গ সেতু নির্মাণের পরিকল্পনাও রয়েছে। কর্তৃপক্ষের আশ্বাসে স্থানীয়রা এখন অপেক্ষায়, কবে বেইলি ব্রিজের দুর্ভোগ কাটবে।
হাজী শরীয়তুল্লাহ বাজার এবং নিউ মার্কেটের মাঝে এই বেলি ব্রিজটা অনেক দিন ধরে সংস্কার করা হচ্ছে না। দেখেন এই ব্রিজের অবস্থা কি, যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। এটা সরকারের এবং উপরের কর্ম কর্মকর্তাদের আমি অবগত করতেছি যে এই ব্রিজটা অতি শীঘ্রই সংস্কারের ব্যবস্থা করা হোক এবং সাধারণ মানুষের ভোগান্তি যাতে শিকার না হয় সেটার দিকে লক্ষ্য রেখে এই ব্রিজটা পুনর্নির্মাণ বা সংস্কারের দাবি জানাচ্ছি।
এই ব্রিজটা লোহার ব্রিজ আমাদের আজ সাঁইত্রিশ বছর যাবত এর কোনো নির্মাণ কাজ হচ্ছে না।
এটির কোনো সংস্করণ প্রায় সাতত্রিশ বছর আগে হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে স্থায়ীভাবে আসলে কোনো ধরনের সংস্করণ হয়নি।
আসলে বন্যার পর পরবর্তীতে এই ভেলি ব্রিজটা হয়েছিল, তার পরবর্তীতে এই পর্যন্ত কোনো সংস্কার এই ভেলি ব্রিজে হয় নাই এবং কি অবৈধ এই ফুটপাতের জন্য ভেলি ব্রিজের অনেক সমস্যা হচ্ছে। আর লোকের যে যাতায়াতটা, যাতায়াতে অনেক ঝামেলা হচ্ছে এবং ছিনতাইকারীদের কবলে এরা পড়ছে। এই জন্য ফরিদপুর একটা স্টার ফরিদপুর হিসেবে আমরা এই স্টার একটা ভেলি ব্রিজ চাই। এই ভেলি ব্রিজটার নির্মাণ কাজ হোক, এটা আমাদের ফরিদপুরবাসীর আকাঙ্ক্ষা।
যানজটের কারণ হচ্ছে এখানে যে ফুটপাতে যে দোকানপাটগুলো বসছে, এই দোকানের কারণে হয়তো মানুষের কেনাকাটা করে আরও যাতায়াত মানুষের সমস্যা হয়। তাই আমরা চাচ্ছি এই দোকানপাটগুলো যদি একটু অন্য জায়গায় স্থানে দেওয়া হতো তাহলে হয়তো ব্রিজটা ফাঁকা থাকতো, জনগণের যাওয়ার সুবিধা হতো। এই ব্রিজের উপরে অনেকে কেনাকাটা করার সময় তো অনেকে ছিনতাই পকেটমার হয়, মানুষের দুষ্কৃতীর হাতে পড়ে। তা আমরা চাচ্ছি আসলে মানুষের নিরাপদের জন্য ভালো একটা কিছু করা হয়, এই ব্রিজটা যাতে ভালো করা হয় আর দোকানপাট অন্য জায়গায় সরাই দিলে ভালো হয়।
এই বৃহত্তর ফরিদপুর জেলার একটা ঐতিহ্য, ব্যবসা বা অর্থনৈতিক সব দিক দিয়ে খুবই সুবিধাজনক হবে। বিশেষ করে শুধু ফরিদপুরবাসী না, বৃহত্তর ফরিদপুরবাসী তাদের অর্থনৈতিক যোগাযোগ বা ব্যবসা বিভিন্ন দিক দিয়ে, যাতায়াতের দিক দিয়ে, সর্বদিক দিয়ে খুবই উপকারিত হবে। এবং এই ব্রিজটা একটু বড় পরিসরে যদি করা হয়, এটা যানবাহন যদি চলাচল করে, ওয়ান বাই ওয়ান রোড যদি করে, খুব ভালো হবে। পাশাপাশি ব্রিজটা আরো প্রসার করে প্রসার করে যদি যাতায়াতের ব্যবস্থা করে, হাসপাতালগুলো এপাশে, প্রাইভেট হাসপাতালগুলো হাসপাতালের পাশে, টিবি হাসপাতালের পাশে, তাতে রোগীদেরও যেমন সুবিধা হবে তেমন সাধারণ ব্যক্তিদের।
আমাদের আলিপুর ফরিদপুর এস এস ঘাট, এটি একটি জাতীয় মহাসড়ক, এন এইট জিরো থ্রি এই মহাসড়কের প্রথম কিলোমিটারে আলিমুজ্জামান বেইলি সেতুটি অবস্থিত। এই সেতুটি দীর্ঘদিন অতি পুরানো একটি বেইলি সেতু, যেটা জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এর প্যারালাল প্রায় হাফ কিলোমিটার দূরেই আরেকটি সেতু রয়েছে, সে সেতু দিয়েই মূলত আমাদের ভারী যানবাহন চলাচল করে থাকে। এটি একটি বাজার এলাকায় থাকার কারণে প্রচুর লোকজন যাতায়াত করে থাকে এবং প্রচুর ইকোনমিক অ্যাক্টিভিটিও ওখানে পরিচালিত হয়। সে কারণে আমরা এই সেতুটি সংস্কারের পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা অতি শীঘ্রই সংস্কার করব। সেই সাথে সাথে আমাদের যে ফুটপাত দখল করে অনেক দোকানপাট রয়েছে, এই সংস্কারের সাথে সাথে আমরা এই উচ্ছেদ অভিযানও পরিচালনা করে যানবাহন চলাচল অথবা যে এখানে জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে। আমাদের সংস্কারের আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা এখানে হয়তো এই অর্থ বছরেই আমরা টেন্ডার কার্যক্রম পরিচালনা করে দ্রুত সংস্কার কার্যক্রম শেষ করার চিন্তায় রয়েছি। আমরা এর পাশাপাশি একটা বড় ব্রিজ যদি সম্ভব হয় আমরা সেটিও নির্মাণের পরিকল্পনায় রয়েছে।